আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন বাংলা সাহিত্য ও সাময়িক পত্রিকার ইতিহাসে কল্লোল পত্রিকার গুরুত্ব এবং বাংলা সাহিত্য ও সাময়িক পত্রিকার ইতিহাস ভারতবর্ষ পত্রিকার গুরুত্ব তাৎপর্য। দুটো নোটস আমি দিয়ে দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই অবশ্যই এই নোটস দুটো মুখস্থ করে যাবে, পড়ে যাবে, খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। এই পত্রপত্রিকাগুলো সমস্ত সেমিস্টারে আছে, সমস্ত ইউনিভার্সিটিতেও রয়েছে, তাই সবার জন্য খুব গুরুত্বপূর্ণ এই নোটস দুটো। বাংলা সাময়িক পত্রিকার ইতিহাসে কল্লোল পত্রিকা এবং ভারতবর্ষ পত্রিকার গুরুত্ব তাৎপর্য। খুব ভালো ভালো নোটস আমি দিয়ে দিচ্ছি, তোমরা এই দুটো সংগ্রহ করো, খুব ইম্পর্টেন্ট। এখান থেকে শর্ট কোশ্চেন, ব্রড কোশ্চেন সবই হয়ে যাবে। নোটসটা আমি দিচ্ছি, তোমরা খাতায় তুলে নাও, আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। বাংলা সাময়িক পত্রিকার ইতিহাসে কল্লোল পত্রিকা এবং পত্রিকা। কল্লোল পত্রিকা মূল সুর হচ্ছে রবীন্দ্র বিরোধিতা। রবীন্দ্র বিরোধিতাকে কেন্দ্র করে একদল লেখক গোষ্ঠীর আবির্ভাব হয়েছিল সেই সময়। তাদের রচনার মূল উদ্দেশ্য ছিল রবীন্দ্র বিরোধিতা। এই রবীন্দ্র বিরোধিতাকে পাথেয় করে তারা একাধিক গল্প উপন্যাস প্রকাশ করেছিলেন। যদিও রবীন্দ্রনাথ এমনই একজন মহামানব, তাকে অতিক্রম করা যায় না, আবার ঠিক তেমনি তাকে ছাড়া বাঁচাও যায় না। এই রবীন্দ্র বিরোধিতা করতে গিয়ে, তাকে অতিক্রম করতে গিয়ে কল্লোল গোষ্ঠীর আবির্ভাব। কিন্তু অচিরেই এই সমস্ত লেখকরা কালের অতলে হারিয়ে যায়। খুব গুরুত্বপূর্ণ একটা নোটস দিচ্ছি আমি, তোমরা অবশ্যই সংগ্রহ করবে। পরে এই কল্লোল পত্রিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই সঙ্গে থাকবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, ইচ্ছুক, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। অনলাইন ক্লাসের জন্য ক্লাস পেয়ে যাবে। স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া থাকবে, সংগ্রহ করে যোগাযোগ করবে। দেখে নাও, কল্লোল পত্রিকার প্রকাশকাল 1923 খ্রিস্টাব্দ, অর্থাৎ 1330 বঙ্গাব্দের বৈশাখ মাস। সম্পাদক গোকুলচন্দ্র নাগ ও দীনেশচন্দ্র সেন। লেখক গোষ্ঠী ছিলেন কারা? দীনেশচন্দ্র দাস, গোকুলচন্দ্র নাগ, নরেশচন্দ্র সেনগুপ্ত, প্রবোধ কুমার সান্যাল, প্রেমেন্দ্র মিত্র, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, বুদ্ধদেব বসু, জগদীশ গুপ্ত, একাধিক শৈলজানন্দ মুখোপাধ্যায়, একাধিক লেখক এই কল্লোল গোষ্ঠীর কথাকার, লেখক। দীনেশ দাস হবে।
এবারে নোটসটা দেখে নাও, আমি দেখিয়ে যাচ্ছি, এতটা পড়া সম্ভব নয়, আলোচনা পরে করে দেবো, তোমরা এটা আপাতত লিখে নাও। ব্যাস, এই গেল কল্লোল পত্রিকা। এবারে দেবো ভারতবর্ষ পত্রিকাটা। এবার দেখে নাও ভারতবর্ষ পত্রিকা, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে ভারতবর্ষ পত্রিকার গুরুত্ব তাৎপর্য বিশ্লেষণ করো। খুব ইম্পর্টেন্ট, ভালো একটা নোটস দিয়ে দিচ্ছি, সংগ্রহ করো। ভারতবর্ষ পত্রিকার প্রকাশকাল 1320শে জুন আষাঢ় 1913 খ্রিস্টাব্দ। সম্পাদক ছিলেন জলধর সেন ও অমূল্যচরণ বিদ্যাভূষণ। লেখক গোষ্ঠী ছিলেন বিধুশেখর শাস্ত্রী, সুরেশচন্দ্র সমাজপতি, প্রমথ চৌধুরী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, শশীভূষণ দাশগুপ্ত, নলিনীকান্ত ভট্টশালী। ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একাধিক গল্প উপন্যাস কিন্তু এই ভারতবর্ষ পত্রিকা থেকে প্রকাশিত হয়েছিল। ছোট গল্পকার ছিলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়, পরশুরাম, প্রেমেন্দ্র মিত্র, বনফুল। নোটসটা দেখে নাও, খাতায় লিখে নেবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রকাশিত হয়েছিল বিরাজ বউ, পল্লী সমাজ, বৈকুণ্ঠের উইল, অরক্ষণীয় শ্রীকান্ত, একাধিক। দেখে নাও রাজশেখর বসুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড। খুব ভালো ইম্পর্টেন্ট একটা নোটস, তোমরা লিখে নেবে খাতায়। বেশ, এই গেল ভারতবর্ষ পত্রিকা নোটসটা। আমি দুটোই দিয়ে দিলাম, কল্লোল পত্রিকা এবং ভারতবর্ষ। তোমরা লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে। যারা অনলাইন ক্লাস করতে ইচ্ছুক চাও যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে।